হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি মৌ ফ্রম Sporshita's Kitchen থেকে বলছি। আজকে আপনাদের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে কালবাউশ মাছের একটি ঝোল। তো এই ঝোলে আমি সবজিতে ব্যবহার করছি আলু এবং ফুলকপি। তো প্রথমেই যেটা করছি, আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম এবং কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে আমি কড়াইতে কিন্তু সামান্য পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে একসাথে সব মাছ ভাজবো না, প্রথমে অল্প করে তিন পিস মাছ দিয়ে দিয়েছি, এটা আগে ভেজে নেই। আসলে একসঙ্গে বেশি মাছ দিলে কিন্তু অনেক সময় মাছগুলো ভেঙে যায়, যেটা তরকারির আসলে সৌন্দর্য নষ্ট করে দেয়। তো আমি অল্প করে মাছ ভেজে নিব দুইবারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল থেকে। এখন বাকি মাছগুলো আমি এই তেলের মধ্যেই ভেজে নিব। কালবাউশ মাছ কিন্তু নদীর মাছ যদি হয়ে থাকে সেটা অনেক বেশি টেস্টি হয়। আর অনেকেই বলে থাকে যে কালবাউশ মাছ একটু মিষ্টি টাইপের, যার কারণে এই মাছের স্বাদটা অনেক ভালো। আমার একজন শ্রদ্ধেয় স্যার ছিলেন, কাশেম স্যার, উনি এখন বেঁচে নাই, কিন্তু স্যারের খুব প্রিয় মাছ ছিল এই কালবাউশ মাছ। তো আমি যতবারই এই মাছটা দেখি ততবারই আমার স্যারের কথা মনে পড়ে। আমি দোয়া করি স্যার যেন সবসময় জান্নাতবাসী হিসেবে থাকেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তা আমি এখন তেল থেকে এই মাছগুলো উঠিয়ে নিব। মাছ উঠিয়ে নেওয়ার পরে এই তেলেই আমি ফোড়ন হিসেবে ব্যবহার করছি হাফ চা চামচের মতো গোটা জিরা, দুটা শুকনো মরিচ ভেঙে নিয়েছি এবং অর্ধেক পরিমাণ তেজপাতা দিয়ে দিলাম। এখন এর মধ্যেই ফুলকপি এবং আলুগুলো কেটে রেখেছিলাম, সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়ে আমি হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে এই সবজিগুলো ভালো করে ভেজে নিব। সবজি ভেজে নিলে কিন্তু সবজির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, আর সবজি সিদ্ধ হতেও কিন্তু তখন আর বেশি সময় লাগে না। আমরা যদি ভেজে না নেই সেক্ষেত্রে কিন্তু ঝোল দেওয়ার পরে সেই সবজিটা সিদ্ধ হতে অনেক সময় নেয়, কিন্তু আমরা যখন সবজিটা একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করব তখন কিন্তু এত সময় লাগে না। তো সবজি ভাজা হয়ে গেছে, এর মধ্যে এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এবং জিরা বাটা আমি দিয়ে দিব এক চা চামচের মতো। এখন এখানে আমি একটু সামান্য হলুদ এবং লবণও যোগ করব, যেহেতু আমি ঝোল দিয়ে দিব, তো যার কারণে আমাকে একটু লবণও দিতে হবে। এটা আমি একটু সামান্য গরম জল দিয়ে এই মশলা সব কিছু একবারে কষিয়ে নিব।
মোটামুটি কষানো হয়ে আসছে। এখানে আমি এক চা চামচের মতো আমি গোলমরিচের গুঁড়া যোগ করে দিলাম। গোলমরিচের গুঁড়া যে কোনো খাবারের স্বাদকে অনেক বেশি বাড়ায় এবং আলাদা একটা স্মেল আসে, খুবই ভালো লাগে সেটা। তো আমি এখন কষানো এই ফুলকপি আলুর মধ্যে মাছগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিব, যাতে করে মশলাগুলো মাছের ভেতরে একটু ঢোকে। তবে এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন মাছ ভেঙে না যায়। তো আমি কিছুক্ষণ এরকম হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি এখন এখানে পরিমাণ মতো যে আমি গরম পানি অ্যাড করে দিব। এখন ঝোল যেহেতু দিয়ে দিয়েছি, ভালো করে ফোটানো পর্যন্ত ওয়েট করতে হবে যাতে ঝোলটা ভালোভাবে ফুটে আসে। এখানে আমি একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া, তাতে তরকারিটার স্বাদ আরও অনেক বেশি ভালো আসবে। তো আমার তরকারি মোটামুটি হয়ে আসছে, কালার চেঞ্জ হচ্ছে একটু একটু করে। তো এই তো তৈরি হয়ে গেল আমার আজকের কালবাউশ মাছের সাধারণ একটি রেসিপি। কিন্তু যেহেতু ফুলকপি আলু আছে, ভীষণ ভালো লাগে খেতে এবং সেদিনের রান্নাটা আমার হাজব্যান্ড এবং বাচ্চা খুব পছন্দ করে খেয়েছে। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আমার চ্যানেলটা নতুন, সুতরাং আপনাদের যদি কারো ভালো লাগে আমার রেসিপি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক শুভকামনা।